স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আগেই সাবধান করে গিয়েছেন, খিদেতে মরে গেলেও রথযাত্রার দিন ভুল করেও এই চারটে সবজি মুখে তুলবেন না। আর আপনারা ভুল করেও যদি এই চারটে সবজি খাদ্য হিসাবে গ্রহণ করে থাকেন, তাহলে পরিবারে চরম দারিদ্রতা, অমঙ্গলের ছায়া পড়বে সুনিশ্চিত। বিশেষ করে স্বামী ও সন্তানের ক্ষতি হতে পারে। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি আগামী 7ই জুলাই 2024 এবছর পড়েছে পবিত্র রথযাত্রা। এই দিন অবশ্যই এই বিষয়টি মেনে চলার চেষ্টা করবেন। আর বন্ধুরা, আপনারা যদি এই সবজিগুলি ভুল করেও খেয়ে থাকেন, তাহলে আপনাদের নিজের বিপদ আপনারা নিজেরাই অজান্তেই ডেকে আনবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন এবং আপনাদের জীবন নরক সমান যন্ত্রণা নেমে আসতে পারে যদি আপনারা এই চারটি সবজি ভুলবশত মুখে তোলেন এবং পরিবার রোগ জ্বালাতে অর্থনৈতিক কষ্টতে ছারখার হয়ে যেতে পারে। সেই সঙ্গে আপনার জীবনে আর্থিক কষ্ট লেগেই থাকবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের গৃহতে বা ঘরে বাস্তুদোষের সৃষ্টি হতে পারে ও অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে, যার ফলে আপনারা কোটিপতি থেকে ভিখারি হয়ে যেতে পারেন। কেননা এই 3-4টে জিনিস পবিত্র রথযাত্রার দিন গ্রহণ করলে আপনারা জীবনে একের পর এক আর্থিক সংকট নেমে আসবে বাধ্য। বিশেষ করে প্রভু জগন্নাথ দেব আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন, আপনার ওপর রেগে যাবেন, যার ফলে আপনার স্বামী স্ত্রী সন্তানের অমঙ্গল পর্যন্ত হয়ে যেতে পারে। দেখুন বন্ধুরা, সবজিগুলি এই দিন আপনারা গৃহে রন্ধন করবেন না, তেমনি আপনি বাইরে পর্যন্ত গিয়েও কোথাও কিন্তু সবজিগুলি খাবেন না, কারণ এই সবজিগুলি সাথে প্রভু শ্রী জগন্নাথ দেবের বিশেষ একটি সম্পর্ক রয়েছে। সুতরাং আপনারা যদি এই সবজিগুলি ভুল করেও মুখে তুলে নেন, তাহলে কিন্তু জগন্নাথ প্রভু অত্যন্ত এতে রাগান্বিত হবেন, যার ফলে জীবনটা হয়ে উঠবে আপনাদের নরকের মতো। সুতরাং এই বিষয়টি মাথায় রাখবেন, ভুলবশত এই 3-4টি সবজি পবিত্র রথযাত্রার দিন ভুল করেও খাবেন না। সুতরাং কোন সেই সবজিগুলি যেগুলো আপনারা মুখে তুলবেন না, এ প্রসঙ্গে বিস্তারিত জানার আগে একবার হলেও কমেন্টসে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জয় জগন্নাথ দেবের জয় লিখে কমেন্ট করতে অবশ্যই জানাবেন। এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হব। যতটা পারবেন আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই লাইক করবেন। বাস্তুশাস্ত্র, রাশিফল, রাশিচক্র সমস্ত কিছুর ভিডিও পাওয়ার জন্য দেখুন, সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে যে খাবারটির কথা বলবো সেই খাবারটি যদি 7ই জুলাই পবিত্র রথযাত্রার দিন, তাহলে কিন্তু ভয়ঙ্কর অমঙ্গল আপনার জীবনে নেমে আসতে শুরু করবে। এবং সেই সবজিটি হলো শাক। হ্যাঁ, কোনো প্রকারের শাক কিন্তু আপনারা এই পবিত্র রথযাত্রার দিন 7ই জুলাই মুখে তুলবেন না। যেমন ধরুন নোটে শাক, লাল শাক, লাউ শাক, পুঁই শাক। পবিত্র রথযাত্রার দিন এই 7ই জুলাই ভুল করেও আপনারা খাবেন না। আপনারা যদি ভুলবশত এগুলিকে খাবার হিসাবে গ্রহণ করে থাকেন, তাহলে আপনাদের জীবনে নেমে আসতে পারে ভয়ঙ্কর দারিদ্রতা, অর্থ সংকট, আপনার পরিবারে নেমে আসছে চরম অমঙ্গল। দেখুন, শাস্ত্রমতে প্রভু জগন্নাথ দেব, মহারানী সুভদ্রা এবং প্রভু বলরাম স্নানযাত্রা থেকে শুরু করে রথযাত্রা পর্যন্ত জ্বরে আক্রান্ত হওয়ার কারণে পটলের বালিশের ওপর মাথা রেখে কলমি শয্যার ওপর শুয়ে থাকতেন। তাই পবিত্র রথযাত্রা শেষ না হওয়া পর্যন্ত কলমি শাক, পটল স্পর্শ করা উচিত নয় এবং খাওয়া তো অনেক দূরের কথা। এরপর দ্বিতীয়ত যে খাবারটি বারণ করব সেটি হচ্ছে পটল। দেখুন, কেন এই পটল আপনারা এই পবিত্র রথযাত্রার দিন খাবেন না, সেটা কিন্তু আমাদের শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ রয়েছে। প্রভু স্নানযাত্রা থেকে শুরু করে যখন প্রভু শ্রী জগন্নাথদেব জ্বরে আক্রান্ত হন, প্রভু তখন পটলের বালিশে মাথা রেখে ঘুমিয়েছিলেন পবিত্র রথযাত্রার দিন পর্যন্ত। তাই কোনো ভক্ত যদি এই পবিত্র রথযাত্রার দিন গৃহেতে পটল রান্না করেন বা পটল খান, তাহলে প্রভু জগন্নাথদেব তার ওপর অত্যন্ত রাগান্বিত হন। এরপর শরীরে যেমন একের পর এক রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকে, আর্থিক কষ্ট ব্যক্তির উপর চরমভাবে প্রতিফলিত হয়। যাই হোক, এরপর তৃতীয় যে সবজিটির কথা বলবো সেটি হচ্ছে তেতো জাতীয় কোনো খাবার, যেমন ধরুন করলা, নিম, অর্থাৎ যেসব সবজি তিতো সেগুলো পবিত্র রথযাত্রার দিন 7ই জুলাই পবিত্র রথযাত্রার দিন ভুল করেও আপনারা মুখে তুলবেন না, নতুবা আপনার পরিবারে অমঙ্গল নেমে আসতে বাধ্য, আপনার পরিবার ধ্বংস হয়ে যেতে পারে। কারণ এগুলো খেলে প্রভু জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হন এবং আপনার উপর, আপনার প্রত্যেকেই জানি প্রভু জগন্নাথ দেবের যে কাঠামোটি তৈরি করা হয় সেটা কিন্তু নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। সুতরাং নিম পাতা বা তীর্থ জাতীয় খাবার, তিতো জাতীয় খাবার এই রথযাত্রার দিন আপনারা ভুলেও মুখে তুলবেন না। এটি শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে। এই খাবারগুলি আপনারা তুলে ভুল করেও যদি আপনারা স্পর্শ পর্যন্ত করবেন না। তাছাড়াও রথযাত্রার দিন বিশেষভাবে যে খাবারটি আপনারা বঞ্চিত রাখবেন সেই খাবারটি হলো কোনো প্রকারের সামুদ্রিক জিনিসপত্র। দেখুন, হিন্দু শাস্ত্র মতে এই দিন নিরামিষ ভক্ষণ করা অত্যন্ত প্রয়োজন। কোনো প্রকারের আমিষ খাবার কিন্তু খাবেন না, বিশেষ করে যেগুলো স্ট্রিট ফুড, যেগুলো থেকে আপনাদেরকে দূরে রাখবেন। এক কথায় সমুদ্র থেকে যে খাবারগুলো আপনারা পেয়ে থাকি, আমরা পেয়ে থাকি, একদমই এই খাবারগুলো এড়িয়ে যাবেন। জগন্নাথ দেবের রথযাত্রার দিন খাবেন না, কারণ প্রভু জগন্নাথ দেবের সমুদ্রের ধারেই বসবাস করেন এবং সমুদ্রের মাধ্যমে উনি কিন্তু ভেসে এসেছিলেন। দেখুন, আমরা প্রত্যেকেই জানি রথযাত্রার উৎসবটি মেন উৎস হলো পুরী জগন্নাথ। এছাড়াও জগন্নাথ দেবকে পুরীর রক্ষাকর্তা বলা হয়। তাই উনি যখন পুরীর জগন্নাথ মন্দিরের রক্ষাকর্তা, তখন জলে যে প্রাণীরা বাস করে তাদের তিনি রক্ষাকর্তা হলেন শ্রী জগন্নাথ মহাপ্রভু। তাই কখনো রথযাত্রার দিন সামুদ্রিক কোনো প্রাণী হত্যা করে খাবেন না। সামুদ্রিক মাছ, কাঁকড়া, ইলিশ এবং এই জাতীয় কোনো প্রাণী হোক বা মাছ হোক, আপনারা ভুল করেও রথযাত্রা চলাকালীন এই ভুল করেও মুখে তুলবেন না, নতুবা প্রভু জগন্নাথ দেবের ক্রোধের রসাতলে পড়ে আপনারা নরক সমান যন্ত্রণা নেমে আসবে। যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি যে কয়েকটি খাবারের কথা বললাম, এগুলো কিন্তু ভুল করেও রথযাত্রার দিন মুখে তুলবেন না, নতুবা আপনাদের নিজের নিজের সমস্যার কারণ আপনারা নিজেরাই হবেন। যাই হোক, এই দিন যদি পারেন অবশ্যই সকাল সকাল উঠে প্রভু শ্রী জগন্নাথ দেবের প্রভু এবং শ্রীকৃষ্ণের এবং মা লক্ষ্মী দেবীর পুজো করবেন। অতি অবশ্যই শ্রী জগন্নাথ দেবের ও শ্রীকৃষ্ণের চরণতলে তুলসী পত্র নিবেদন করবেন, বাতাসা মিষ্টি নিবেদন করবেন। এর ফল আপনারা অখণ্ড লাভ করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা কিছু শিখতে ও জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।